بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। ইসলাম আমাদেরকে যে সমস্ত আদেশগুলো করেছে সেই সমস্ত আদেশগুলোর মধ্যে মানুষের বিরাট বড় বড় কল্যাণ রয়েছে, আর যেই সমস্ত বিষয়গুলো থেকে মানুষকে নিষেধ করা হয়েছে সেই বিষয়গুলোর মধ্যে মানুষের বড় বড় ক্ষতি রয়েছে। আর মানুষের শান্তির জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ম কানুন বিধিবিধান দিয়েছেন। অনেকে মনে করে যে আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ম কানুন কেন দিলেন? মূলত এই নিয়ম কানুনগুলো দেওয়ার কারণ হচ্ছে যেই বিষয়গুলোর মধ্যে মানুষের কল্যাণ রয়েছে সেগুলো আল্লাহ তাআলা করতে বলেছে, আর যেই বিষয়গুলোর মধ্যে মানুষের ক্ষতি রয়েছে সেগুলোর থেকে আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছে। মূলত লাভটা কিন্তু আমাদেরই। একদিকে আল্লাহ তাআলার হুকুম পালন করার মাধ্যমে আমরা দুনিয়াতে কল্যাণ প্রাপ্ত হব, আর অপরদিকে আল্লাহ তাআলার এই হুকুম মানার কারণে আল্লাহ তাআলা খুশি হয়ে পরকালে আমাদেরকে অশেষ পুরস্কার দান করবেন। আর সেই নিয়ম কানুনগুলোর মধ্যে থেকে আজকে আলোচনা করব হাতের নখ লম্বা রাখলে কি কি ক্ষতি হতে পারে। আজকে আলোচনা করব নখ লম্বা করে রাখলে হাদিসের দৃষ্টিতে এর মধ্যে কি কি ক্ষতি রয়েছে, আর চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিতে এর মধ্যে কি কি অকল্যাণ রয়েছে। চলুন তাহলে আমরা প্রথমে হাদিসগুলো থেকে জেনে নিই। নখ কাটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে আমাদেরকে নখ কাটতে আদেশ দেওয়া হয়েছে। ডান দিক থেকে আমাদের নখ কাটতে হবে, আর আমাদেরকে 40 দিনের অধিক সময় পর্যন্ত নখ কাটা থেকে বিরত থাকা যাবে না। আর নখ দিয়ে কোনো পশু জবাই করা যাবে না, কারণ হাবশিরা নখ দিয়ে ছুরির কাজ করে থাকে, তারা পশু জবাই করে থাকে। বুখারী এবং মুসলিম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত নখ কাটতেন এবং সাহাবায়ে কেরামদেরকেও নিয়মিত নখ কাটতে আদেশ করেছেন। কারণ নিয়মিত নখ কাটা হলে একদিকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালন হয়ে যাবে, আর অপরদিকে শারীরিক সুস্থতাও বজায় থাকবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নাভির নিচের পশম না কামায় এবং নখ না কাটে আর গোঁফ না কাটে সে আমাদের দলভুক্ত নয়, অর্থাৎ সে উম্মতে মুহাম্মাদের অন্তর্ভুক্ত নয়। মুসলিম শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত হয়েছে। কিছু কিছু পুরুষ এবং মহিলাদেরকে বড় বড় নখ রাখতে দেখা যায়। এরা স্বভাব প্রকৃতির সাথে যুদ্ধে লিপ্ত হয়েছে, আর তাদের রাত এবং দিনগুলো এমনভাবে কাটে যেন তারা মানুষ নয় বরং তারা পশু। আমাদের নখ কেটে পরিপাটি রাখতে হবে, কারণ এই নখ যদি কেউ না কাটে তাহলে তাদের দেহের বিভিন্ন জায়গায় নানা রকম ফুসকুড়ি এবং ফোড়া দেখা দিতে পারে। আর এসব ফুসকুড়ি এবং ফোড়া চুলকানোর জন্য অনিচ্ছাকৃতভাবে হাত ব্যবহার করতে হয়, মানে হাতের সাহায্য নিয়ে সেসব জায়গায় চুলকাতে হয়, যার ফলে সেই হাতের নখের মধ্যে সেই সমস্ত জায়গার জীবাণুগুলো নখের মধ্যে লেগে থাকে। আর সেই জীবাণুযুক্ত হাতের আঙ্গুল শরীরের অন্যান্য কোনো জায়গায় অনিচ্ছাকৃতভাবে লাগলেও সেখানে বিভিন্ন রোগ সৃষ্টি হতে পারে।
চিকিৎসা বিজ্ঞান এ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়েছে। নখ বড় করা হলে নখের গোড়ায় জীবাণু বাসা বেঁধে ফেলে, এতে টাইফয়েড এবং উদরাময় দেখা দেয় আর অন্ত্রের মধ্যে জীবাণু প্রবেশ করে যায়। আর খাদ্য গ্রহণের সময় খাদ্যের সাথে মিশ্রিত হয়ে এসব জীবাণুগুলো পেটের ভিতর চলে যায়, যার ফলে পেটের ভিতরে এই সমস্ত জীবাণুগুলো বাসা বেঁধে বংশবিস্তার করতে থাকে, যার ফলে বগলে, নাভির নিচে, আঙ্গুলের জোড়ার ভিতর নানা রকম জীবাণু অবস্থান তৈরি করে। এতে দেহের বাইরের অংশেও নয়, দেহের ভিতরের অংশ জীবাণুর বংশবিস্তার করে বৃদ্ধি পেতে থাকে। আর আঙ্গুলের অপরিচ্ছন্নতার কারণে টাইফয়েড, উদরাময় সহ আন্তরিক বিভিন্ন রোগ সৃষ্টি হতে পারে। আর নখের ভিতরে যে সমস্ত জীবাণু বাসা বেঁধে সেগুলো খাদ্য গ্রহণের সময় যখন পেটের ভিতর চলে যায়, সেখানে তারা পুষ্টি লাভ করে এবং সেখানে অনেক বড় হয় এবং ডাইজেস্ট ব্যবস্থাকে নষ্ট করে দেয়। চিকিৎসা বিজ্ঞান আরও বলেছে তারা সেখানে ডিম দেয় এবং সেখানে তারা ব্যাপক বংশবিস্তার ঘটায়। কাজেই নখ যদি আমরা নিয়মিত কাটতে থাকি, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে নখ কাটা সুন্নত। যদি আমরা প্রত্যেক সপ্তাহে নখ কাটি, বগলের নিচে লোম পরিষ্কার করি, তারপরে নাভির নিচে লোম পরিষ্কার করলে অনেক প্রকার রোগ থেকে আমরা বেঁচে থাকতে পারবো। তো ইসলামের এই সমস্ত আদেশগুলো যারা নিয়মিত ফলো করবে, মেনে চলবে, তারা অনেকটাই সুস্থ থাকবে, অনেকটাই তারা ফুরফুরে থাকবে, তাদের অন্তরে তাদের আত্মার মধ্যে অনেক শান্তি শান্তি লাভ করবে তারা, আর তাদের মানসিক অশান্তি দূর হয়ে যাবে, তাদের মানসিক একটা তৃপ্তি লাভ করবে তারা। আর যারা এই সমস্ত হুকুম আহকামগুলি, নিয়মকানুনগুলো যারা অমান্য করবে, মানতে চাইবে না, তারা মানসিকভাবে অশান্তি লাভ করবে, তাদের ভিতরে সবসময় একটা অশান্তি লেগেই থাকবে। ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি। আমরা যদি ইসলামের নিয়ম কানুনগুলো মেনে চলি তাহলে আমরা দুইটি জগতেই শান্তি লাভ করতে পারবো। আর যারা ইসলামের নিয়ম কানুনগুলোকে মেনে চলবে না তারা দুনিয়াতেও অশান্তি ভোগ করবে এবং আর পরকালেও তারা কঠিন শাস্তি আস্বাদন করবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে ইসলামের নিয়ম কানুনগুলো পুরোপুরি মেনে চলার তৌফিক দান করেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। এই ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।